বুঝলে শফিকদা, এই হারানদার চা না খেলে মনে হয় যেন দিনটাই শুরু হচ্ছে না। এক কাপ চা গলাতে ঢালতেই এক শান্তি চলে আসে। কি যে বলো ভাইয়া। হ্যাঁ হারান, নরেন ঠিকই বলেছে, তোমার চায়ের মধ্যে একটা আলাদাই জাদু আছে বুঝলে। আর এক কাপ চা দিই বাবু আপনাকে? না ভাই, একটা কাজ আছে, বিকেলে এসে আর দু কাপ বেশি খেয়ে নেব। এরপর আস্তে আস্তে হারানের চায়ের নাম ডাক পাশের গ্রামেও পৌঁছলো। চারিদিক থেকে লোক আসতে শুরু করলো হারানের চায়ের দোকানে। সকালবেলায় ভোম্বলবাবু তার চায়ের দোকানে পৌঁছলো। পৌঁছেই মাথায় হাত দিয়ে বসে পড়লো বেঞ্চিতে।
আ মরণ, বাইরে এরকম মাথায় হাত দিয়ে বসে কেন? দোকানটা খুলে দোকানের ভেতরে বসো নাকি?
না গিন্নি না, দোকানের যা অবস্থা, কি করে দোকান খুলে বসবো?
সব ওই হারানের জন্য তো। দাঁড়াও, আমি একটা বুদ্ধি দিচ্ছি, ভালো করে শোনো। এবার দেখি লোক কিভাবে হারানের দোকানে যায়। আসুন দাদা ভাইরা আসুন, আমার দোকানে ঝাল মিষ্টি চা খেয়ে যান। আসুন আসুন ভাইরা আসুন, আসুন দাদারা আমার দোকানে আসুন।
বাবা, ঝাল মিষ্টি চা, দেখি তো গিয়ে। এভাবে ধীরে ধীরে তার দোকানে কাস্টমার বাড়তে শুরু করে। চারিদিক শিশিরে ভেজা এক শরতের সকালে।
সবার পেটের ব্যামো, সবার, গোটা গ্রামে সবার পেটের ব্যামো। কি খেয়েছিলে আজ সকালে?
আমি তো সকালে রিনার দোকানে চা খেয়েছি, তারপর তো আর কিছুই খাইনি।
আমি আরও গ্রামে কয়েকজনের চিকিৎসা করে এলাম, সবার এই একই অবস্থা। নিশ্চয়ই রিনা চায়ের মধ্যে কিছু ঔষধ ব্যবহার করছে, যার জন্য ফুড ইনফেকশন হচ্ছে। তোমারও তেমনটাই হয়েছে। আমি একটা ওষুধ দিচ্ছি, খেয়ে নাও এটা, তারপর চলো আমার সঙ্গে।
তুমি চায়ের মধ্যে ড্রাগস ব্যবহার করে মানুষের পেটের ব্যামো তৈরি করেছো, তোমাকে আমি অ্যারেস্ট করতে এসেছি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দিন, মাফ করে দিন আমাকে।
কোনো কথা নেই, চলুন আমার সঙ্গে চলুন।